আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম। আমি ফাতেমা বলছি ভাইয়া।
ফাতেমা, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ দিলে ভালোই আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। ফাতেমা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় ফাতেমা?
আমার দেশের বাড়ি মাগুরা, শ্রীপুর।
আচ্ছা, মাগুরার মেয়ে ফাতেমা। তো দর্শক শুনতে থাকুন আজকে ফাতেমার জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ফাতেমার সাথে। ফাতেমা, কি করেন আপনি?
আমি আগে ঢাকায় চাকরি করতাম, এখন বর্তমান কিছুই করি না।
কিছুই করেন না?
না।
আচ্ছা আচ্ছা। তো বর্তমান ফ্যামিলিতে কে কে আছে ফাতেমার?
আমার বাবা মা কেউ নাই, আমার বোনের কাছে মানুষ হয়েছে তো, ছোটবেলায় বাবা মা মারা গেছে, আমার বোন মানুষ করছে।
কয় ভাই বোন আপনারা?
বোনের কাছে আমরা দুইটা বোন।
শুধু দুইটা বোন।
জি।
আর বাবা মাকে ছোটবেলায় হারাইছেন, মানে মারা গেছে।
জি হ্যাঁ, বাবা মা মারা গেছে।
ঠিক আছে। তো নিজেদের বাড়ি ঘরে থাকেন যেখানে থাকেন, না বাসা ভাড়া নিয়ে?
বাসা ভাড়া থাকি।
নিজেদের বাড়ি ঘর সয় সম্পত্তি নাই কিছু?
সয় সম্পত্তি আছে অল্প কিছু, এটা মানুষে ভাগযোগ করে খাইতেছে। এখন বাবা মা নাই, আর যা ছিল সব চোরে ভেঙে গেছে, নদী এলাকায় বাড়ি তো, সব চোরে ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা। তো ফাতেমা লেখাপড়া কতদূর করছেন?
বেশি করি নাই, অল্প, 7 পর্যন্ত।
অল্প, বেশি করতে পারেন নাই।
না।
আচ্ছা, তো এখন তো আপনি বেকার আছেন, তো আপনার যে খরচটা এটা কে চালায়? আপনার বোনই চালায়?
হ্যাঁ, আমার ওই বোন তো মানে মারা গেছে, আগে তো বোনটাই চালাতো, এখন বর্তমান বোনটা মারা গেছে, 2-3 মাস হয়।
আচ্ছা আচ্ছা।
অসুস্থ ছিল, বোনটা মারা গেছে, কিডনিকের সমস্যা হয়ে একটা ছোট বাচ্চা রেখে এখন ওই কোনো রকম জীবন চলছে।
আচ্ছা আচ্ছা। তো বাচ্চা কি আপনার দুলাভাইয়ের কাছে থাকে না আপনার কাছে থাকে?
না, আমার দুলাভাই আরেকটা বিয়ে করছে, এখন আমার বোন মারা যাওয়ার পরে দুলাভাই আরেকটা বিয়ে করছে। এখন বাচ্চারও খোঁজ খবর রাখে না, আমারও খোঁজ খবর রাখে না। এখন কোনো রকম ওই মানুষের বাসায় কাজ করছি, তাই দিয়ে জীবন চলছে কোন রকম। এই কারণে কষ্ট করে আজকে প্রতিবেদনে আসছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার বিয়ে শাদী হয়েছে ফাতেমা?
না না, আমার বিয়ে শাদী হয় নাই।
তো বিয়ে শাদী হয় নাই, তো কি কারণে আসছেন মিডিয়ার সামনে?
এখন মিডিয়ার সামনে আসে যে অনেক কষ্ট পড়ে, এখন কেউ তো দেখে না, যে বোনটা দেখতো সে আপাটাও মারা গেছে, দুলা ভাই আরেকটা বিয়ে করছে। এখন বাচ্চাটারে নিয়ে এখন আমি কোন জায়গায় যাব, আমার বাবা মা নাই। এখন যে বাসায় কাজ করতাম সেই বাড়িওয়ালায় আমার কষ্ট দেখে এখন সে আমারে বললো যে এরা মিডিয়ার সামনে গেলে তোমারে মানুষই হেল্প সহযোগিতা করবে, তোমার পাশে এসে দাঁড়াবে, দায়িত্ব নেবে। এই কারণে আমি আপনার কথা শুনে আপনার ফোন নাম্বারটা জোগাড় করে আপনার সাথে আমি যোগাযোগ করলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই বললেন, তো এখন ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
এখন ভবিষ্যতে এখন অনেক আশা নিয়ে আইছি, যদি আমার পাশে এসে কেউ দাঁড়ায়, দেশ থেকে হোক প্রবাস থেকে হোক, যদি আমার পাশে দাঁড়ায়, আমার ভাস্তিটার যদি দায়িত্ব নেয়, আমার যদি দায়িত্ব নেয়, তখন আমি একটা জীবন সঙ্গী চাই, কোনো রকম ডাল ভাত খাইতে।
তাই এইটাই।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী যে এখন করতে আসছেন, তো আগে পরে কেউ আপনাকে বিয়ে শাদীর মানে অফার দিছে?
বিয়ে শাদির অফার দিলে কি হবে ভাই, বিয়ে শাদি করতে গেলে এখন যৌতুক চাচ্ছে, এখন তো আমার যৌতুক দেওয়ার মতো কেউ নাই। আমার দেখার মতো একটা আপা ছিল, সে আপাটাও মারা গেছে, এখন আমার বিয়ে শাদি দিব কিটা?
আচ্ছা আচ্ছা, তো দেখার মতো এখন কেউই নাই, এই তো?
না না, দেখার মতো এখন কেউ নেই। দুলাভাইটা ছিল, দুলাভাই বিয়ে করে চলে গেছে।
ঠিক আছে, এখন সবকিছু জেনে শুনে কেউ যদি দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে শাদী করতে চায় তো আপনি রাজি আছেন?
এখন অনেক দুঃখে কষ্টে আছে। জি জি জি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার এই ফোন নাম্বারটা আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি, নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে ফাতেমাকে পেয়ে যাবেন। বাবা মা নাই, এতিম ছিল, তার বড় বোনের কাছে, বোনটা মারা গেছে, দুঃখের বিষয়। তো এখন সে একা একা হয়ে গেছে। তো এখন হয়তো বিয়ে শাদী করলে বা কেউ যদি তার পাশে এসে দাঁড়ায় হয়তো তার একটু সাহস বা সামনের দিনগুলো চলতে সহজ হবে। তো বিস্তারিত জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। 01784907065, এই নাম্বারটাই হলো ফাতেমার। তো ফাতেমা, আপনার কেমন বয়সের এখন পুরুষ হইলে পছন্দ হয়?
এখন ভাই আমি এখন অনেক কষ্টে আছি, আমি একটা এতিম অসহায় গরিব মেয়ে, আমার ভাস্তিটাও এতিম, আমরা দুজন এতিম। এখন এতিমের কথা শুনে যদি কারোর মনে দুঃখ লাগে, কষ্ট লাগে, সে যেমন বয়সেরই হোক, সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, কোনো সমস্যা নেই, আমার পাশে এসে যে দাঁড়াবে আমি সেমন একজন লোক চাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু।